হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমার নতুন এবং পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। একটু সবুজ সবুজ দৃশ্য দেখিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিও। সো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ সকালের নাস্তা নিয়ে বসে পড়েছি। সকালের নাস্তায় আজকে করেছি একটু সেময়ের পায়েস করেছি আর চা করেছি। সিময়ের পায়েসটা তোমাদের ভাইয়া আর আমি খেলাম, বাচ্চা খেলো না, বাবু বাবা ছেলে বাবানার মামাম খেলো না। ওরা চা, মেরিগোল্ড বিস্কিট, তারপরে ভুজিয়া আছে আর ওগুলো কি যেন একটা ইসে আছে সেগুলো দিয়ে খেলো, ঠিক আছে। তো এটা বাপের বাড়ি থেকে আসার পরের দিনের ব্লগ। তো ব্লগগুলোর মাঝে তো তোমার একটা ইসে দিয়েছিলাম, তার জন্য একটু লেটে পৌঁছাচ্ছে, তো তার জন্য সরি, দুঃখিত সবাইকে, সবার কাছে। তো দেখতে থাকো। সো ফ্রেন্ডস, আজকে রান্না বান্না বলতে এখানে দেখতে পাচ্ছ মোরলা মাছ কেটে দিয়ে আমি নিয়ে আসলাম একদম পরিষ্কার করে। মাছের মাথাগুলো আলাদা করেছি, এগুলো ভর্তা বানাবো জন্যে। তো এখানে দেখতে পাচ্ছ মাছের মাথাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এগুলো রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর বিলাতি ধনের পাতা, এগুলো দিয়ে শিলনোড়ায় বেটে পেস্ট করে তোমার ভর্তা বানাবো। আর একটা সিক্রেট কিছু মিশাবো, সেটা না হয় তোমাদের ভিডিওতে পরে বলে দিচ্ছি, ঠিক আছে। একটা সিক্রেট কিছু মিশিয়ে এটা ভর্তা বানাবো, যাতে ভর্তাটা টেস্টি হয়, আরও বেশি টেস্টি হয়। এমনিতেও ভর্তাগুলো টেস্টি লাগে, তো মুখে রুচি না থাকলে কিন্তু ট্রাই করতে পারো। আর এই মরলা মাছগুলো আমি বানাবো তোমার ভুল, এখানে দেখতে পাচ্ছ ভুল কেটে নিচ্ছি। তোমাদের ভাইয়া ভুল নিয়ে এসেছে, তোমরা কি চিনো, তোমরা কি বলো বলো, একটু কমেন্ট করে বলবে, আমরা কিন্তু ভুল বলি, হ্যাঁ। তো তোমরা কি বলো কমেন্ট করবে, ঠিক আছে। এখানে আমি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ এই তো তিনটে ফুল ছিলে নিয়েছি। আর এখানে একটা টমেটো আর একটা শসা বের করে নিয়েছি, এটা সালাড হবে। আর রান্না করব ডাল, ঠিক আছে। আর সার্ফ সাবান ছিল না, তোমাদের ভাইয়া সার্ফ আর সাবান পাঠিয়ে দিল, কাপড় ধোয়া সাবান প্লাস বাসন মাজা সাবান। আর এখানে আছে ডাল। তো আমি কাটাকুটি করে নিচ্ছি, চলো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, ঠিক আছে। তো চলো আমি এক এক করে সমস্ত সবজি টবজি কেটে কুটে নিচ্ছি। আর মোরলা মাছের মাথার যে রেসিপিটা সেটা আমি আগামীকাল ভিডিওতে দেব, আজকে সেটা বানাবো না, সেটা আমি ফ্রিজে রেখে দেবো। আজকে শুধু মাছটা বানাবো, কারণ ভুল ভাজি করব, ভুল দিয়ে মোরলা মাছের চচ্চড়ি করব, ডাল করব। তো তার জন্য ভাবছি মাছের মাথাগুলো রেখে দেবো, কারণ একদিনে সমস্ত কিছু খেয়ে নিলে তো আর চলবে না, আমাদের মধ্যবিত্ত সংসারে একটু হিসাব করে চলতে হয়, তাই না? তো তার জন্য আর কি মাছের মাথাগুলো রেখে দেবো, ওটা দিয়ে আমি কালকে দুপুরে সুন্দর মতো চালিয়ে নেবো। তোমাদের ভাইয়ার আর আমার হয়ে যাবে, বাচ্চারা তো খাবে না, শুধু আমাদের দুজনের জন্য। তো চলো ঠিক আছে, আমি সবজিগুলো কেটে নিচ্ছি এক এক করে সমস্ত সবজি। আর আমার পুরনো এবং নতুন বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, অ্যান্ড আন্তরিক অভিনন্দন সবাইকে। তো চলো, আর আমার চ্যানেলে যদি কেউ নতুন ভিজিট করে থাকো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিতে পারো, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আর ভুলগুলো তো বাজার থেকে কিনে আনা, গাছের টাটকা ভুল হলে এগুলো তুলতে কিন্তু অনেক সুবিধা হয়। এগুলো না একটু বাসি যায়, সেজন্য কেমন কেমন যেন হয়ে যায়, এগুলো চুলানো একটু কষ্টকর হয়ে যায়। তো এবার গাছ না থাকলে তো কিনে খেতে হবে, তাই না? জাংলা দেওয়া হয় নাই, বীজ লাগানো হয় নাই, তো কিনে খাওয়াটাই তো ইসে। তো আমি আমি বলেছিলাম তোমাদের ভাইয়াকে ভুল আনতে, যে আজকে ভুল ভাজি আর ডাল করব, তো তার জন্য নিয়ে এসেছে। আর আমাদের এখানে কি বলবো জানা বন্ধুরা, একটুকু বৃষ্টি নাই, মানে বৃষ্টি মনে হচ্ছে মরে গেছে, একদমই বৃষ্টি নাই। কি রোদ, কি গরম, বাইরে বসা যাচ্ছে না, তার জন্য আমি ফ্যানের নিচে বসে সবজিগুলো কেটে নিচ্ছি। তো চলো ঠিক আছে, আমি কেটে কেটে বেছে উঠি, পরে আবার দেখা হচ্ছে। সো ফ্রেন্ডস, আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এখানে মেয়ের জন্য ভাত নিয়ে বসে পড়েছি। তো আজকে মাছ রান্না করা হয়েছে, সোনামা খায় না, তো ওকে শসা আর ডাল সিদ্ধ, ডালটা আমি লবণ লবণ আর সরষের তেল দিয়ে রসুন টসুন দিয়ে একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি। তো চলো মেয়েকে খাইয়ে নিচ্ছি। তোমাদের ভাইয়া এখনও দোকান থেকে আসে নাই। ও ছেলে ঠান্ডা ভাত ছিল, কালকে রাত্রেবেলা ডাল সিদ্ধ করেছিলাম, ওগুলো দিয়ে ছেলে খেয়েছে। তো চলো আমি মেয়েকে খাইয়ে নিই, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো ফ্রেন্ডস, এখন বিকেল প্রায় কয়টা বাজে, প্রায় চারটে বাজে। তো দুপুরের খাবার দাবার নিয়ে বসে পড়েছি। তোমাদের ভাইয়া খেয়েছে, মেয়ে খেয়েছে, এখানে ভুল ভাজি আছে, আর এখানে মাছ যে নিয়ে এসেছিলো মাছটা রান্না করেছিলাম, তো মাছ রান্না আছে। তো আমি ভুল ভাজি দিয়ে ভাত কটা খাবো, অন্য কিছু নেব না, আর অন্য কিছু দরকার নেই। আর এখানে ডাল সেদ্ধ, ডাল ভর্তা করেছি, এটাই আছে। তো এগুলো দিয়ে দুপুরের খাবার দাবার আজকে। তো চলো আপনার খাবার দাবারটা সেরে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
না, মুখ দেখা যায় না।
তো বন্ধুরা, আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট করে তারপরে বাসন টাসন মেজে ঘষে সব ক্লিন করে চলে এসেছি। এটা সন্ধ্যার পরে। তো সোনামা একটু ইসে খাইতে চাইছে, কি মালটার জুস খাইতে চাইছে, তো ওকে মালটার জুস করে দেব। প্রথমত এমনি খেতে চাইলো, তার জন্য আমি চলে নিলাম। তারপরে বলছে না আমার জুস করে দাও। তো আগে থেকে বললে মধ্যে এসে কেটে আমি সুন্দর করে জুসটা করে দিতে পারতাম। এবার দেখতো দেখো তো কেমনটা লাগে। তো কি করার, কিচ্ছু করার নাই, যেমন কথা তেমন কাজ। একটু লবণ চিনি দিয়ে মেয়েকে জুস করে দিই, তো মেয়ে খাক, খেলে ভালো লাগবে ওরও। তো চলো আমি এটা জুস বানিয়ে নিচ্ছি।
সরু কর, সরু হয়েছে।
তো মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যায় যে অনির্বাণ রায় ও স্রোতের কথা শুনে বুঝতে পারে তার বোনের কোনো সমস্যা হয়েছে। এরপর দেখা যায় রায় ছুটির আবেদনের জন্য চিঠি লিখতে থাকে। তখনই অনির্বাণ রায় অনির্বাণ রায়ের সামনে এসে বলে, ফাইল আর চিঠিটা নিয়ে আমার কেবিনে আসুন এক্ষুনি। এই কথা শুনে রায় চিন্তায় পড়ে যায়। এরপর রায় অনির্বাণের কেবিনে গেলে অনির্বাণ বলে ওঠে, আপনার ছুটির আবেদন লাগবে না, আপনার সমস্যা হলে যেতে পারেন। এই কথা শুনে রায় অনির্বাণের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটে পেতে সঙ্গে থাকুন, দেখতে থাকুন, নতুন নতুন আপডেট পাবেন। তো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান। তো এখানে দেখতে পাচ্ছেন সে মেয়ের জন্য মোমো নিয়ে আসা হলো, মেয়ের বায়না মোমো খাবে। তো মেয়ের জন্য মোমো নিয়ে আসলো, মিউনিস দেওয়া মোমোগুলো। তো মেয়ে আর ছেলে মেয়ে দুইজনে ভাগ করে খেলো। আমি কোনোদিনও এগুলো খাই না, যেটা সত্যি কথা, আমার কেমন যেন লাগে, আমি খেতে পারি না। তো ছয়টা মোমো এক প্লেট। তো এক প্লেট মোমোর দাম আশি টাকা, মানে আশি টাকা দিয়ে যে আটটা মোমো সেটাও পাওয়া যায় না, ছয়টা ছয়টা মোমো। তো দুই ভাই বোনকে ভাগ করে দিলাম, তিনটে তিনটে করে দুই ভাই বোন খেয়ে নিচ্ছে।
কেনে লাগে ময়না তোমার কাছে?
আমার কাছে ভালো।
এক প্লেট দিছে না? এক প্লেটত কয়টা থাকে?
ছয় পিস, তিনটে এঁকে দিছি, তিনটে এঁকে দিছি, ছয়টা
স্যুপ তুলে খাইলো।
দেন, সব দেন।
দিচ্ছি।